অনেকটা নিচু না?
এগুলো কি?
ওই পারটা বাংলাদেশ।
কি?
এইখানটায় এ করছেন যে রাস্তাটা সেইবারেই কাছাকাছি চলে এসেছিল।
হ্যাঁ, এখানে এসে
হ্যাঁ হ্যাঁ, পুরো রাস্তাটা নিয়ে চলে গেছে। এইবারে পদ্মার ভাঙনে এই রাস্তাটা বেশি অর্ধেক ভেঙে চলে গেছে। এখান দিয়ে আর কোনো গাড়ি যাচ্ছে না, শুধু বাইক সাইড দিয়ে পারাপার হচ্ছে, গাড়ি কোনো চার চাকা পার হচ্ছে না। আমরা ছ মাস সাত মাস আগে এসেছিলাম, এই রাস্তাতেই গেছিলাম, কিন্তু এইবারে পুরো ভেঙে চলে গেছে বেশি অর্ধেক।
কি আছে?
ভালো আছে? মাছ হয়েছে একটা করে না খালি ফটো? হ্যাঁ, ছোটবেলা
ইলিশ মাছ ঢুকছে? ইলিশ মাছ,
ইলিশ মাছই হবে।
ইলিশ মাছই পড়ে? ও, ইলিশ মাছ এইভাবেও ধরা যায়, তাই তো?
উজানে আসে না,
হুম,
সবসময় উজান বহ।
দেখে নিল পড়েছে মাছ। ওই তো মাছটা দেখাচ্ছে।
এমনি এমনি চলে গেছে ওদিকে।
হ্যাঁ, এমনি জালটার মাছ। ওটা কি ইলিশ?
দুটোই বাচ্চা ইলিশ।
বাছা মাছ।
ইলিশ পাইনি, সকালে পেয়েছিলাম।
তো ব্যাগ নিয়ে আসুনি, এই এতে রেখে দিয়েছে ওখানে মাটিতে।
এমনি এমনি।
দুটো মাছ পেয়েছে।
ওদের কাঁদো আনেনি।